জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় বিয়ের অনুষ্ঠানে গরুর মাংস পরিবেশন নিয়ে বর ও কনে পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বরসহ অন্তত ২৫ জন নারী পুরুষ আহত হয়েছেন। মঙ্গলবার ১০ জুন মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান আল মামুন বিষয়টি নিশ্চিত করেন। সোমবার ৯ জুন সন্ধ্যায় উপজেলার চরপাকেরদহ ইউনিয়নের গোদাশিমুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মাদারগঞ্জের বালিজুরি ইউনিয়নের শুভগাছা গ্রামের আবু বক্কর এবং চরপাকেরদহ ইউনিয়নের আসাদুল্লার মেয়ের সঙ্গে ২ বছর আগে বিয়ে হয়। তবে আনুষ্ঠানিকতা বিলম্বে হওয়ায় এবার আয়োজন করা হয় বিবাহ অনুষ্ঠান। আয়োজনে খাবার পরিবেশনের সময় বরপক্ষ অভিযোগ করেন, গরুর মাংস তাদের প্রত্যাশা মতো দেওয়া হয়নি। এ নিয়ে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি ও সংঘর্ষে রূপ নেয়। এতে দুই পক্ষের প্রায় ২৫ জন আহত হন। আহতদের মধ্যে আছেন আব্দুল মাজেদ সর্দার, রিপন সর্দার, বাবু, লাবলু, শহীদুল্লাহ, বাবুর্চি বুরুজ, আল আমিন, মাহফুজ সহ কনের নানা আব্দুল মালেক। বর আবু বক্করের চাচা আব্বাস আলী জানান, কনে পক্ষের লোকজন হামলা চালিয়ে মোটরসাইকেল ভাঙচুর করে এবং ৫টি মোটরসাইকেল এখনও আটকে আছে। খবর পেয়ে মাদারগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে বরপক্ষকে উদ্ধার করে। ওসি হাসান আল মামুন বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। এখনও কেউ লিখিত অভিযোগ করেনি, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।